সাইদুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
সাইদুর ভাই, পিছে একবারে ছাগলের মেলা নাকি?
জি ভাই।
হ্যাঁ,
ভাই ছাগলের মেলা ভাই, আমার কাছে সবসময় মেলাই থাকে ভাই।
কয় পিস আছে?
পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস।
জি ভাই।
আচ্ছা, এক এক করে দাম বলে দিই। হ্যাঁ,
আগে ঠিকানাটা বলে দি ভাই, আমার ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম। আর ইস হ্যাঁ, আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো আছে, সবাই হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দেবেন, চব্বিশ ঘন্টা খোলা পাবেন।
আচ্ছা, নাটোর জেলা নলডাঙ্গা থানা সাগরিপাড়া গ্রাম। হুম, আচ্ছা, এক এক করে প্রত্যেকটা ছাগলের দাম বলে দেবো, যার যেটা বাজেটের সাথে মিলে সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন এবং ভিডিও কলে দেখে নেবেন নাকি?
জি ভাই।
আচ্ছা, হাতে যেটা ধরছেন এটা কি ছাগল?
এটা মেয়ে মেয়ে বাচ্চা ভাই, বাঘাতোতা মেয়ে বাচ্চা, বয়স চার মাস, একদম ষোলো হাজার টাকা।
হুম, ষোলো হাজার টাকা। ঠিক আছে, নেক্সট এক এক করে দেখা যাবে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট তুলে সরাসরি যোগাযোগ করবেন।
জি ভাই। দেখেন তোতাপুরি একটা তোতাপুরি একটা পাঠার বাচ্চা দেখেন ভাই,
এই দেখেন প্রত্যেকটা ছাগলের মুখ চোখ নাক কান লেজ খেয়াল করে দেখবেন।
দেখেন পাঠাটা দেখেন ভাই, দেখার মতন জিনিস ভাই।
এই দেখেন। আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
বয়স মোটামুটি সাড়ে পাঁচ মাস, দাম নেবো আঠাশ হাজার টাকা ভাই।
হুম, আঠাইশ হাজার টাকা।
জি ভাই।
ঠিক আছে, নেক্সট। ভাই পাটার সাথে কেউ পাঠি ম্যাচ করে যদি নিতে চায়?
হ্যাঁ, পাটি টাটি সব দেখা দিচ্ছি ভাই, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, দেখি এই যে এটা কি এই বাঘা কালার নাকি?
এটা এটা একটা পাঠার বাচ্চা ভাই, বাঘাতোতা। জি ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন চলে?
বয়স মোটামুটি চার মাস, দাম নেব পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দাম পনেরো হাজার।
জি।
ঠিক আছে, দেখেন যাদের অল্প কম বাজেটে খুঁজতেছিলেন পাঠা, তারা ওটা নিতে পারবেন।
আর রাজস্থানে একটি মেয়ে বাচ্চা দেখেন, দেখার মতো ভাই।
এই দেখেন মুখ চোখ দেখেন, হ্যাঁ, কালার কম্বিনেশন সুন্দর করে খেয়াল করবেন, আবারও ভিডিও করে দেখে নিতে পারবেন।
জি জি জি।
বয়স কেমন চলে, দাম কেমন?
বয়স চার মাস ভাই, দাম নেব আঠারো হাজার টাকা।
হুম, আঠারো হাজার। ঠিক আছে, ছেড়ে দেন।
আর এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, সতেরো।
সতেরো।
জি
ঠিক আছে, বিকাশ ডেলিভারি প্রত্যেকটা ছাগলের আপনার এবং পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার।
জি ভাই। আমার এটা একটা মেয়ে বাচ্চা ভাই, বাঘাতোতা মেয়ে বাচ্চার দাম লো মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা হাতে পেয়ে যাবে।
আচ্ছা, এটা কি? হুম হুম, দশ হাজার টাকা হাতে পেয়ে যাবে তো? ঠিক আছে, চলে গেল। এই যে আরেকটা, যার যেটা পছন্দ হবে দেখতে থাকুন, স্ক্রিনশট তুলবেন এবং সরাসরি যোগাযোগ করবেন।
এটা এটা একটি মেয়ে বাচ্চা ভাই, বাঘাতোতা মেয়ে বাচ্চা, দাম নেবো মাত্র এগারো হাজার টাকা।
মেয়ে বাচ্চা, বয়স কেমন চলে? এগারো হাজার টাকা।
জি ভাই।
ঠিক আছে, ছেড়ে দেন। আপনারা সবসময় মেয়ে একটু ক্রস নেবেন, তাহলে হান্ড্রেড পাঠাতে ধরালে দামি বাচ্চা পাবেন।
দেখেন হাই কোয়ালিটি একটি বাঘাতোতা হচ্ছে যে মেয়ে বাচ্চা ভাই, দাম নেবো অনলি মনে করেন যে বারো হাজার টাকা।
মেয়ে বাচ্চা বারো হাজার টাকা। ঠিক আছে, দেখেন দশ বারো তেরো চোদ্দোর মধ্যে অধিকাংশ।
হরিয়ানা একটা খাসির বাচ্চা দেখেন, হরিয়ানা বলতে মানুষ পাগল, বয়স সাড়ে তিন মাস, একদম নেবো বারো হাজার টাকা।
এই দেখ খাসির বাচ্চা নাকি? বারো হাজার। ঠিক আছে, নেক্সট। এগুলো ছাগলে এক থেকে দেড় বছর লালন পালন করলে আপনি ফলাফল পাবেন।
আগেরটা আর এটা একই মায়ের একই জোড়ার বাচ্চা, আর হরিয়ানা মেয়ে বাচ্চা দেখেন, একে ফোল্ডিং ভাই, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা মানুষ বলবে, বাংলাদেশের জন্ম আমি কজ বললাম।
দেখি কান দেখি, ফোল্ডিং নাকি? আচ্ছা আচ্ছা, এই ছাগলটা হুম হুম বাংলাদেশের জন্ম তো, একবার ইন্ডিয়ান পাঠাতে ধরাবেন, দেখবেন যে বাচ্চা আসবে ফাটাফাটি।
হ্যাঁ দেখেন মাত্র বারো হাজার টাকা দাম।
বারো হাজার। ঠিক আছে, নেক্সট।
দেখেন হরিয়ানা আরেকটি মেয়ে বাচ্চা ভাই, হ্যাঁ বয়স হচ্ছে সাড়ে চার মাস, এর দাম নেবো আপনার হচ্ছে পনেরো হাজার টাকা।
মেয়ে বাচ্চা। আচ্ছা, হুম, পনেরো হাজার টাকা, মানে একটু বড় হয়েছে এই জন্য দাম একটু বেশি।
হ্যাঁ
বয়সের উপরও কিন্তু ডিপেন্ডেন্ট করে এবং কোয়ালিটির উপর করে। হ্যাঁ, দেখেন কালার কম্বিনেশন একটু খেয়াল করে দেখেন।
দেখেন তোতাপুরি একটা মেয়ে বাচ্চা, কান মুখ সব পারফেক্ট ভাই।
হ্যাঁ, মেয়ে বাচ্চা নাকি? দাম কেমন চাচ্ছেন?
জি ভাই। দাম নেবো মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। ঠিক আছে, ছেড়ে দেন। এই দেখেন, দেখতে থাকেন, একের পর এক আকর্ষণীয় ছাগল আছে।
তোতাপুরি একটি খাসির বাচ্চা ভাই, বয়স চার মাস, একদম চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, বয়স কেমন চলে? চোদ্দো হাজার টাকা। দেখেন আমি কিন্তু মানে সীমিত আকারে দেখাচ্ছি, বিস্তারিত ভিডিও কল আবার দেখতে পারবেন।
ভাই এটা তোতাপুরি একটি খাসির বাচ্চা, বয়স চার মাস, একদম চোদ্দো হাজার।
চোদ্দো হাজার টাকা। হুম, এই দেখেন চলে গেল আরেকটা হরিয়ানা, কিন্তু অনেক কয়টা আছে, বিটলও পাবেন, দেখতে থাকেন।
আর দেখেন হরিয়ানা, হরিয়ানা একটি মেয়ে বাচ্চা ভাই দেখেন। হ্যাঁ হরিয়ানা মেয়ে বাচ্চা, বয়স মনে হয় চার মাস, আর দাম অনলি মনে করেন যে চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ হুম হুম চোদ্দো হাজার টাকা। ঠিক আছে, নেক্সট। এই যে
এটা মনে করেন যে হরিয়ানা একটি খাসির বাচ্চা, একদম ষোলো হাজার টাকা ভাই।
হ্যাঁ ষোলো হাজার টাকা খাসির বাচ্চা, বড় সরই তো ভাই।
এই গেটে বাচ্চা, হ্যাঁ সাড়ে চার মাস বয়স ভাই।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। এই যে দেখতে থাকেন, আরও কালেকশন আছে।
এটা একটা পাঠার বাচ্চা ভাই। হ্যাঁ বাঘাতোতা পাঠার বাচ্চা, বয়স সাড়ে চার মাস, আর দাম নেবো অনলি ষোলো হাজার টাকা।
হ্যাঁ ষোলো হাজার টাকা। প্রত্যেকটা ছাগল দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে, ষোলো হাজার টাকার মধ্যেই।
আর দেখেন একটা মেয়ে বাচ্চা অনলি বারো হাজার টাকা দাম, বাঘাতোতা চার মাস বয়স।
এই দেখেন, ছাগল কেনার সময় যদি আপনারা একটু কমের মধ্যে কিনতে পারেন, বেচার সময় কিন্তু লাভে জিতবেন।
আর দেখেন তোতা তোতাপুরি, আর দেখেন চকলেট কালার ভাই একটা মেয়ে বাচ্চা, দাম অনলি বারো হাজার টাকা।
হুম হুম বারো হাজার টাকা। দেখেন, হ্যাঁ বিস্তারিত কিন্তু আপনারা জানতে পারবেন ভিডিও কলে।
রাজস্থানি একটি খাসির বাচ্চা, বয়স চার মাস, সেই মুখ ভাই, মুখ পান সব সেই খাসির বাচ্চা, রাজস্থানি খাসি ভাই, বয়স চার মাস, অনলি মনে করেন যে চোদ্দো হাজার টাকা দাম।
আরে মুখ দেখে দেখে মুখ দেখায় দেন, পাঁচ টান্স দেখেন। হ্যাঁ খাসি না? আচ্ছা বয়স কেমন চলে? দাম চোদ্দো হাজার টাকাতে পাবে তো? হ্যাঁ ঠিক আছে, নেক্সট।
হ্যাঁ পাবে।
এই যে এই যে একটু আগে নেন ভাই, একটু আগে নেন।
আর দেখেন একটি খাসির বাচ্চা ভাই, বাঘা তোতা, কান মুখ দেখেন, একটু কান মুখ মনে করেন পারফেক্ট দেখেন, ছাগলটা দেখেন।
এই যে হ্যাঁ এই দেখেন, সুন্দর করে খেয়াল করবেন। হ্যাঁ প্রত্যেকটা ছাগল খেয়াল করে নেবেন এবং ভিডিও কলে আবার দেখে নিতে পারবে তো ভাই?
হুম হ্যাঁ অবশ্যই অনলি বিশ হাজার টাকা দাম ভাই, চার মাস বয়স।
দাম কেমন চাচ্ছেন? বিশ হাজার। নেক্সট। এই দেখেন মোটা তাজা, একদম বোল্ডার।
এই দেখেন মনে করেন যে হ্যাঁ যে বোল্ডার ছাগল ভাই, সেরকম
এই দেখেন ছাগল কিন্তু অনেক। হ্যাঁ এই দেখেন, আচ্ছা আঠারো হাজার টাকা খাসি না পাটি ভাই?
মাত্র আঠারো হাজার টাকা দাম ভাই, যেরকম সেরকম ছাগল, খাসির বাচ্চা ভাই।
ঠিক আছে, ছেড়ে দেন।
আরেকটা খাসি দেখেন ভাই,
এই দেখেন, এটা কি আরো বড়, মোটা তাজা ডাবল হাড্ডি একবারে।
এটা আরো বড় দেখেন সেরকম। হুম বয়স চার মাস প্লাস আছে ভাই, দেখেন জিনিসটা দেখেন সেরকম দেখার মতন, কান মুখ দেখেন।
আচ্ছা এটা বয়স কেমন চলে? হুম এই দেখেন ভাই, একের অধিক যদি কেউ নিতে চায় সম্ভব?
এসব ভাই আঠাশ তিরিশ হাজার টাকা বিক্রি হয় ভাই ছাগল, অনলি মনে করেন যে বিশ হাজার টাকা দাম, যান বিশ হাজার যান, সম্পূর্ণ আমার।
হুম বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ আপনার। ঠিক আছে, ছেড়ে দাও ভাই। একের অধিক যদি কেউ নেয় বা বাসায় যদি এসে নেয়, সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট আছে
হ্যাঁ ডিসকাউন্ট আছে, ছাগল প্রতি এক হাজার করে ডিসকাউন্ট দেবো।
বাসায় আসলে?
জি।
আচ্ছা এই দেখেন
আর দেখেন একটি খাসির বাচ্চা, দাম অনলি আঠারো হাজার টাকা, সাড়ে চার মাস বয়স।
আঠারো হাজার টাকা। ঠিক আছে, ছেড়ে দিয়ে। হ্যাঁ
আর দেখেন একটি মেয়ে বাচ্চা ভাই, দেখেন কান মুখ দেখেন পারফেক্ট।
মেয়ে বাচ্চা, এই দেখেন
হ্যাঁ বয়স সাড়ে তিন মাস, একদম এগারো হাজার টাকা ভাই অনলি।
এগারো হাজার টাকা। দেখেন ছাগল আপনারা খুঁজতেছিলেন বেশি, মানে যে ভিডিওতে প্রচণ্ড মানে বেশি ছাগল থাকবে, এখান থেকে দেখে একটা হোক দুইটা হোক তিনটা হোক নেবেন।
I I দেখেন মেয়ে বাচ্চা অনলি মনে করেন যে দশ হাজার টাকা দাম ভাই।
যদি সম্ভব হয় বাসায় এসে নিলে ভাই আরো সুবিধা হয় না?
হ্যাঁ অবশ্যই সুবিধা,
আচ্ছা কত দাম বললেন? ওটার দাম কত বললেন?
দশ হাজার টাকা ভাই জোড়া।
ঠিক আছে, ছেড়ে দেন।
দেখেন এটা একটা মেয়ে বাচ্চা, জোড়া দিলে লইতে পারবে, জোড়া।
ও জোড়া একসাথে দেবেন নাকি? আচ্ছা ছেড়ে দেন, এটা একটু দাম বলে দিই। এটা কি লাস্ট?
হ্যাঁ বিটলের একটা মেয়ে, হ্যাঁ লাস্ট বিটলের মেয়ে বাচ্চা অনলি এগারো হাজার টাকা দাম।
এগারো হাজার টাকা। আচ্ছা ভাই আপনার অ্যাড্রেসটা আরেকবার বলেন তো।
আমার অ্যাড্রেস নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম, zero one seven five six eight two three four eight zero.
আচ্ছা আপনার মোবাইল নাম্বার বলেন। Zero one seven five six eight two three four eight zero.
হোয়াটসঅ্যাপের মধ্যে দুটো আছে নাম্বার।